New York city mayor পদে জোরান মামদানিকে গভর্নর ক্যাথি হোকুলের সমর্থনের পর অর্থ বরাদ্দ বাতিলের হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট donald trump. মামদানিকে কমিউনিস্ট উল্লেখ করে হোকুলের সমালোচনা করেন তিনি। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প বলেন, হোকুলের সমর্থন অবাক করার মতো এবং new York সিটির জন্য খুবই খারাপ ঘটনা। সোমবার এক ব্রিফিংয়ে আবারও জোরান মামদানিকে সমর্থন জানিয়ে গভর্নর ক্যাথি হোকুল বলেন, মামদানির মাঝে যে আশাবাদ এবং ইতিবাচক মনোভাব দেখা গেছে তা এই মুহূর্তে new York সিটির জন্য প্রয়োজন।
রবিবার জোরান মামদানিকে সিটির মেয়র পদে আনুষ্ঠানিকভাবে সমর্থন জানান new York এর গভর্নর ক্যাথি হোকুল। সোমবার সংবাদ সম্মেলনে মামদানির সমর্থনের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি মামদানির প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করে বলেন, মামদানির মাঝে যে আশাবাদী এবং ইতিবাচক মনোভাব দেখা গেছে তা এই মুহূর্তে new York সিটির জন্য জরুরি। ব্রিফিংয়ে new York এর ডেমোক্রেট গভর্নর হোকুল জানান, তিনি বিশ্বাস করেন new York এর এমন একজনের প্রয়োজন যিনি খোলা মনের অধিকারী এবং new York এর সামনের দিনগুলি নিয়ে আশাবাদী হবেন। এদিকে new York এর মেয়র হিসেবে জোরান মামদানি নির্বাচিত হলে বরাদ্দ বাতিল করে দেবেন বলে হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট donald trump. সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে গভর্নর ক্যাথি হোকুলের সমর্থনকে অবাক করার মতো এবং new York সিটির জন্য খুব খারাপ ঘটনা বলে উল্লেখ করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। একই সাথে ওয়াশিংটন এই পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করবে বলেও জানান প্রেসিডেন্ট। গভর্নর হোকুলের সমর্থনে স্টেটের অন্য ডেমোক্রেটিক নেতারাও মামদানিকে সমর্থন দিবেন বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক এরল লুইস। এতে করে মামদানির জনপ্রিয়তা আরও বাড়বে বলেও মনে করেন তিনি। মামদানিকে ব্যঙ্গ করে প্রেসিডেন্ট ট্রাম্পের বলা লিটল কমিউনিস্ট প্রসঙ্গে মামদানির লড়াই মূলত new York এর জীবনযাত্রা উচ্চ ব্যয়ের বিরুদ্ধে, এমনটাই মনে করেন এরল লুইস। new York এর পেশাজীবীরা এই চাপ সহ্য করতে পারছে না বলেই তারা মামদানির প্রতি সমর্থন জানাচ্ছেন বলেও মন্তব্য করেন তিনি। আগামী চার নভেম্বর new York এর একশো এগারোতম মেয়র নির্বাচন অনুষ্ঠিত হবে। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।